কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের অনুমতি ছাড়াই সিদ্ধান্ত তৃণমূলের নেতৃত্বদের। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগকে কৃষ্ণনগর শহরে যানজট এড়াতে বিভিন্ন দোকানদারদের ওপর বেশ কিছু পদক্ষেপ নেন। তার মধ্যে অন্যতম পদক্ষেপ হলো কৃষ্ণনগর পৌরসভার এলাকার নিজ নিজ দোকানদারগুলি ব্যবসা করেন। দোকানের সেখানে দেখা যায় দোকানের সীমানা ছাড়িয়ে তারা পৌরসভার রাস্তার উপর কোথাও কোথাও বা ড্রেনের সীমানা ছাড়িয়েও ব্যবসা প্রতিষ্ঠান করেন। ব্যবসায়ীরা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছিল। গতকাল থেকে পৌরসভা এলাকার যে সমস্ত দোকান রয়েছে তাদেরকে প্রথমে সতর্ক বার্তা দেন এবং তাতে কোনো কর্ণপাত না করায় তাদের বেশ কিছু সামগ্রী তুলে নেওয়া হয়। এরপরেও কোনো রকমের গুরুত্ব দেখা যায়নি দোকানদারদের, অর্থাৎ ব্যবসায়ীদের মধ্যে। আর আজকেও কৃষ্ণনগর পৌরসভার তরফ থেকে পৌরসভার কমিটিরা যখন বেরুন তখন দেখেন যে সমস্ত জায়গাতেই রাস্তা দখল করেই ব্যবসা করছেন। সেই সমস্ত ব্যবসায়ী জিনিসপত্র ব্যবসায়ীদের কাছ থেকে কেড়ে পৌরসভার গাড়িতে তুলে নিয়ে আসা হয়। এরপরে ক্ষোভে ফেটে পড়েন ব্যবসায়ী মালিকেরা। অন্যদিকে তৃণমূলের বেশ কিছু নেতৃত্বদের দ্বারস্থ হন ব্যবসায়ী মালিকেরা। তৃণমূলের তরফ থেকে পৌরসভার অনুমতি ছাড়াই তুলে দেওয়া হয় তৃণমূলের তরফ থেকে ব্যবসায়ীদের হাতে। আর এখানেই প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা প্রকাশ্যে আসছে। সেখানে দেখা যাচ্ছে এক তৃণমূল পরিচালিত পৌরসভা চেয়ারম্যান একটি নির্দেশ জারি করলেন, সেই মোতাবেক কাজ করলেও অপর তৃণমূল সেটিকে মান্যতা দিতে নারাজ। যদিও বিজেপির তরফ থেকে বলা হয় তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপার, তৃণমূল দলটা যবের থেকে তৈরি হয়েছিল তবে থেকে প্রতিটা ব্লকে ব্লকে একটি করে গোষ্ঠী তৈরি হয়। তৈরি হয় সামনে আসন্ন লোকসভা নির্বাচন মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছেন মহুয়া মৈত্রকে। তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে, যদিও সবকিছুকে উপেক্ষা করে ফের ভোটে দাঁড়াচ্ছেন মহামন্ত্র।
দেখুন, তৃণমূল কংগ্রেস যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকেই তৃণমূল কংগ্রেস গোষ্ঠীতে বিভক্ত। এক একটা ওয়ার্ডে চারটে পাঁচটা করে নেতা থাকলে তাদের চারটে পাঁচটা করে গোষ্ঠী রয়েছে, এক একজন নেতার এক একটা গোষ্ঠী রয়েছে। তারা এরা গোষ্ঠীতেই জর্জরিত, এরা ভোট কি করবে? ওই কিছু মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তারা লোকসভা নির্বাচন জিতেছিল, কিন্তু এবার সেই লোকসভা নির্বাচনে তারা হারবে। মহুয়া মৈত্র যদি টিকিট পায় তাও হারবে, অন্য কাউকে যদি তৃণমূল কংগ্রেস টিকিট দেয় তাও হারবে। ভারতীয় জনতা পার্টির টিকিটে তিনি নির্বাচিত হবেন। সত্যব্রত মুখোপাধ্যায়ের যে অসমাপ্ত কাজ সেগুলো আমরা আগামী লোকসভা নির্বাচনের ভোটের মাধ্যমে, সাংসদ নির্বাচিত করার মাধ্যমে আমরা সত্যব্রত মুখার্জির যে অসমাপ্ত কাজ সেটা আমরা সমাপ্ত করব।
অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু তারিখে আসছেন কৃষ্ণনগর শহরের প্রাণকেন্দ্রে জনসভায়, সেই সবার থেকে ঘোষণা হতে পারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী। বিজেপির সূত্রে তবে গোষ্ঠীদ্বন্দ্বই কি তৃণমূলকে হারাবে সেটাই এখন দেখার বিষয়।
ব্যাপারটা আমাদের একটা রেজুলেশন হয়েছিল তিন মাস আগে যে হকার আমরা রাস্তায় বসতে দেবো না, যেহেতু রাস্তাগুলো চওড়া হয়েছে এবং সত্যিই খুব যানজটের অবস্থা খুবই খারাপ করেছে। মানে দোকান থাকতেও তারা রাস্তায় এসে তারা দোকানদারি করতো, মানে পসরা সাজিয়ে বেশ ইয়ে করতো, কিন্তু সেটা ঠিক দেখতে ভালো লাগতো না এবং মানুষদের খুব মানে বাস কৃষ্ণনগরবাসীদের খুবই অসুবিধা হতো যাতায়াতের পথে। যার জন্য এটা করে দেওয়া হলো। সবাই কিন্তু খুশি কৃষ্ণনগরবাসী, কিন্তু এই যে তুলে দিয়ে সেই মালগুলো নিয়ে গেল, কারা নিল কে বৃত্তান্ত আমি কিন্তু সত্যিই জানি না। এখন দলের কি অন্য দলের সেটাও আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না, কেন দল তো দলের, আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তারাই ভালো বলতে পারবে। আমার কাজ আমি করে গেছি, তারপর যা হবে হবে।
সব হকার টেম্পোরারি হকার, এখন উইদাউট নোটিশে গিয়ে যদি ভেঙে দেয়, সেক্ষেত্রে অতএব আমি কৃষ্ণনগর শহরের একজন কাউন্সিলর হিসেবে কোনো আলোচনা না করে, যদি কারোর সঙ্গে আলোচনা করলে বা তোমরা একটু রাস্তার থেকে সরে যাও, চ্যালেঞ্জের দিকে যে রাস্তাটা বেরিয়ে গেল, আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট চওড়া রাস্তা, সেই রাস্তার ধারে যদি কেউ ফুটপাতে বসে ব্যবসা করে সেখানে কোনো আমাদের আপত্তি নেই। এই জন্যেই যে তাদেরকে যদি কোনো দোকান রাস্তার মধ্যে এসে থাকে তাদেরকে নোটিশ করতে হতো যে ভাই তোমরা দোকান ছোট করে নাও বা রাস্তার সাইডে চলে যাও। উইদাউট নোটিশে হঠাৎ করে যদি তাদেরকে এই ধরনের সমস্ত মাল তুলে নিয়ে এসে, এখন মালগুলো ভেঙে চুরে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, তারা দাবি করছে, তাদের সংসার আছে। আমরা চাই কেউ যেন রাস্তায় না বসে, রাস্তা যেসব রাস্তা বিজি না, রাস্তার সাইডে বসে যদি কেউ বেচাকেনা করে আমাদের কোনো আপত্তি নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
বিনায়ক অটোমোবাইলস এখন আপনাদের হাতের মুঠোয়। আপনার স্বপ্নের পছন্দের এক রাশ গাড়ি নিয়ে চলে এসেছে কোতুলপুরের মিলমোড় সন্নিকট। গাড়ি কেনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিনায়ক অটোমোবাইলস। একেবারে দোরগোড়ায় পেয়ে যাবেন টিভিএস, ইয়ামাহা এবং বাজাজ মোটর বাইক। গাড়ি কেনার সাথে সাথে লোনের সুবিধা, সার্ভিসিং এবং সুন্দর পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন seven five eight six zero two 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 nine one অথবা eight nine four five zero six four eight one two নম্বরে।